আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বরাবরই চায়নার বিভিন্ন ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি, চায়নাতে স্টাডি পারপাস, চায়নাতে জব পারপাস, চায়নাতে বিজনেস পারপাস। সো আজকের যে বিষয়টা সেটা আমার গত কয়েকদিনের বিষয়ের সাথে রিলেটেড, সেটা হচ্ছে চায়নাতে কেন পড়াশোনা করতে আসবেন। চায়না হচ্ছে এমন একটা দেশ, এটাকে আপনারা ইউরোপ বা আমেরিকা যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহার করতে পারেন। বাংলাদেশ থেকে আপনি যদি আন্ডার গ্রাজুয়েট মানে অনার্স বা গ্র্যাজুয়েশন শেষ করার পরে পৃথিবীর বিভিন্ন দেশে মাস্টার্স বা উচ্চশিক্ষার জন্য যখন যেতে চান, অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। একে আপনার আইএলটিএস এর নিয়ে ঝামেলা, তারপর হচ্ছে অনেক দেশের অ্যাম্বাসিও বাংলাদেশে নাই, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া যেতে হয়, ইন্ডিয়া গিয়ে অ্যাম্বাসিগুলোতে শিডিউল নিয়ে তারপরে আপনার হচ্ছে ওইখানে ইন্টারভিউ দিতে হয়। তো সেক্ষেত্রে চায়না কীভাবে আপনাদেরকে সহযোগিতা করবে? চায়না হচ্ছে একে তো আপনাকে আইএলটিএস ছাড়াই এখানে আপনি আন্ডার গ্রাজুয়েটে ভর্তি হতে পারবেন এবং আপনার পুরো চার বছরের আন্ডার গ্রাজুয়েটটা ইংলিশ টটে হবে। সো সেক্ষেত্রে আপনি বাইরের যে দেশগুলো আছে, ইউরোপ বা আমেরিকার যে কান্ট্রির যে ইউনিভার্সিটিগুলো আছে, ওখানে এমওআই নামে একটি সার্টিফিকেট ওরা অ্যাকসেপ্ট করে, সেটা হচ্ছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন। সেই মিডিয়াম অফ ইনস্ট্রাকশন আপনি ইংলিশ দিয়ে অনেক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন। আর চায়নাতে প্রত্যেকটা দেশের অ্যাম্বাসি প্রত্যেকটা বড় বড় সিটিতে ওদের কনসুলেট থাকে। সেক্ষেত্রে আপনার বাংলাদেশের মতো জটিলতাও নাই, আপনি যে কোনো দেশের অ্যাম্বাসি চায়না থেকে ফেস করে আপনি সরাসরি চায়না থেকেই ফ্লাই করতে পারবেন। আপনার বাংলাদেশে যাওয়ার কোনো প্রয়োজনই নাই। আপনার সকল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সব কিছু আপনি বাংলাদেশের দেখাবেন, কিন্তু আপনি চায়না থেকেই ওই সব ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকার যে ইউনিভার্সিটিগুলো এডমিশন নেওয়ার পরে আপনি এখান থেকেই অ্যাম্বাসি ফেস করতে পারবেন। সো চায়না হচ্ছে আপনার ইউরোপ বা আমেরিকা ঢোকার একটি সিঁড়ি মাধ্যম। আপনারা যারা উচ্চশিক্ষার জন্য পৃথিবীর বিভিন্ন ডেস্টিনেশনে যেতে চান, বাট আপনার হয়তো আইএলটিএস নেয়, আপনার হয়তো সিজিপিএ লো, সো আপনারা চায়নাকে আপনাদের সিঁড়ি হিসাবে ব্যবহার করতে পারেন। চায়নাতে আসুন, চায়নাতে এসে ব্যাচেলর ডিগ্রি শেষ করুন, তারপর পৃথিবীর যে কোনো ডেস্টিনেশনে আপনি খুবই সহজে যেতে পারবেন, যেটা আসলে বাংলাদেশ থেকে অসম্ভব প্রায়। সো আশা করি আপনাদের ইনফরমেশনটি কাজে লাগবে। এই ধরনের ইনফরমেশন যদি আপনারা পেতে চান, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং একটি এডমিশনের অফার চলতেছে, চায়নার একটি ইউনিভার্সিটি ফিফটি থ্রি পার্সেন্ট স্কলারশিপে বাংলাদেশ থেকে স্টুডেন্টদেরকে এডমিশন দিচ্ছে। আপনারা সেখানে অনেকগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাবেন, পাশাপাশি কমার্সের একটি সাবজেক্টও আছে। সো যারা এই ধরনের স্কলারশিপ নিয়ে চায়নাতে পড়াশোনা করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।